সন্ধ্যাবেলায় পুরান ঢাকার চিপায় আসলাম আজকে sadarghat এ। তো দেখুন রাস্তার কি অবস্থা, এটা একটা গাছ, এখানে অনেক পাখি কিচিরমিচির করছে, বিশাল বড় আম বাগান, আম গাছ। এদিক দিয়ে হচ্ছে আহসান মঞ্জিল, আর এদিক দিয়ে বের হয়ে যাবো আমি এখন বাংলা বাজার। তো সন্ধ্যাবেলার আসলে পুরান ঢাকার দৃশ্যগুলো আজকে মানে মানুষজন দেখা যাচ্ছে না, কারণটা একটাই, এই যে এখানে দেখছেন পাইকারি ও খুচরা বিক্রেতা, এগুলো সব হচ্ছে কাপড়ের মার্কেট। এবং আহসানুল্লাহ রোড, নবাব আহসানুল্লাহ রোড, ইসলামপুর, নবাব বাড়ি বলা হয় এটা। নবাব বাড়িতে ঢুকি, এটা হচ্ছে নবাব বাড়ি। বিশাল উঁচু ভবন, দেখুন পুরো নবাব স্টাইলে মার্কেট, ভালোই লাগে। এটাই হচ্ছে ইসলামপুর। এবং পুরান ঢাকার সন্ধ্যাবেলা দৃশ্য কিন্তু এরকম ঝকঝকে তকতকে থাকে না। যখন এমনি নর্মাল টাইমে, এমনি নর্মাল দিনগুলোতে এসব জায়গায় পা ফেলা জায়গা থাকে না। তো আজকে হচ্ছে শুক্রবার, মানে যানজট নেই বললেই চলে। তাছাড়া একটু আগে যেমন বৃষ্টির দিন আজকে, আজকে যদি বৃষ্টি না হতো তারপরে এইসব জায়গাগুলোতে পা ফেলার জায়গা থাকে না। আর তারপরে হচ্ছে শুক্রবারের দিন মার্কেটগুলো বন্ধ, এগুলো সব পাইকারি মার্কেট।
পাটুয়াটুলি, ওটাই সেই পাটুয়াটুলি। ইসলামপুরের এইসব দোকানগুলো বিভিন্ন রকমের দোকান আছে, আপনি কি নিবেন এখানে সবকিছু। যারা জানেন যে ঢাকায় পুরান ঢাকার বিখ্যাত সেই ইসলামপুর পাটুয়াটুলি, তো এটা মূলত সেই পাটুয়াটুলি, আপনি কি নিবেন এই জায়গায়, সব কিছু রয়েছে। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, বৃষ্টি নেমে গেছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো সবাই ভালো থাকবেন এ পর্যন্ত। আমি এখন যাচ্ছি এখান দিয়ে বাংলা বাজার। বাংলা বাজার যাওয়ার পর আমি যাবো ওখান থেকে গুলিস্তান, ঘোড়া গাড়িতে করে যাওয়ার চেষ্টা করবো এবং আপনাদের দেখাতে চেষ্টা করবো। যদি বৃষ্টি না হয় তাহলে সাথে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ, আমন্ত্রণ রইল। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।